কৃষ্ণ হরি বল। সুদিগর ভক্তমণ্ডলী সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে বারো নং শ্লোকের মাধুর্য কথা। তো এই পাঠে থেকে আমাদের দৈনন্দিন জীবনে যা ব্যবহার করতে পারি, এই শ্লোক থেকে শ্রীকৃষ্ণ তার শক্তি সম্পর্কিত সুদুর্লভ জ্ঞান স্বয়ং তিনি অথবা তার শুদ্ধ ভক্তের কাছে থেকে শ্রবণ করার মাধ্যমে এই জ্ঞান লাভ করা যায়। কোনো বস্তু সম্পর্কে জানার জন্য তার অস্তিত্বমূলক তথ্যের চেয়ে পরম তত্ত্ব শ্রীকৃষ্ণের সাথে তার সম্বন্ধ সম্পর্কিত জ্ঞান লাভের ব্যাপারে অধিক সচেতন হওয়া দরকার। আর শ্রীকৃষ্ণ তার শক্তি সম্পর্কে কেবল শ্রবণ করার মাধ্যমে জড়জগতের যে চিন্ময় সবকিছু সম্বন্ধে জানা যায়। তো শ্রেষ্ঠ যোগীকে ষষ্ঠ অধ্যায়ের শেষ ভাগে ভগবান বলছেন না যে যিনি আমাতে আসক্ত চিত্ত তিনি হচ্ছেন শ্রেষ্ঠ যোগী। তো এখন আমরা জানবো যে শ্রেষ্ঠ যোগীকে কিভাবে ভগবানের আসক্ত চিত্ত হওয়া যায়। ভগবান এবং ভগবানের শক্তি সম্বন্ধে জানার মাধ্যমটাই হচ্ছে তত্ত্বজ্ঞান। তত্ত্বজ্ঞান কি? তত্ত্বজ্ঞান হচ্ছে ভগবানকে জানা, ভগবান এবং ভগবানের যে সম্পর্কিত যে যেসব শক্তি রয়েছে তা জানাই হচ্ছে তত্ত্বজ্ঞান। তো কিভাবে আমরা ভগবানের শ্রীকৃষ্ণের তত্ত্বজ্ঞান, কৃষ্ণ তত্ত্ব সম্বন্ধে জানা যায়? তো জ্ঞানশাস্ত্রে যা রয়েছে, বিজ্ঞান শাস্ত্রের প্রয়োগ, অনুভব, উপলব্ধি। শ্রীকৃষ্ণ অথবা তার ভক্তের কাছ থেকে কৃষ্ণ সম্বন্ধীয় কথা শ্রবণ করার মাধ্যমে আমরা তা অর্জন করতে পারি। ভগবান নববিধা ভক্তির প্রথম অঙ্গটাই হচ্ছে যে শ্রবণ। ভক্তি শুরু করতে হলে প্রথম যে অঙ্গটা রয়েছে সেটা হচ্ছে শ্রবণ দিয়ে শুরু করতে হয়। সম্বন্ধে বলছেন তুমি শ্রবণ করো। তাই ভক্তি সহকারে সর্বদা কৃষ্ণ চিন্তা করার জন্য শ্রীকৃষ্ণ তার পরম স্বরূপ সম্বন্ধে অবশ্যই শ্রবণ করতে হবে। এই অধ্যায় অর্জুন স্বয়ং শ্রীকৃষ্ণের কাছ থেকে তার সম্বন্ধ তিনি শ্রবণ করছেন। আমরা ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের সতেরো থেকে একুশ নং শ্লোকে সেখানে যে এই যে ভক্তির যে ক্রম উন্নতির কথা বলছেন, যে কিভাবে ভক্তি বর্ধিত হয় সেই ধাপগুলো, স্টেপগুলো কি বর্ণনা করা রয়েছে ভাগবতে। শ্রীকৃষ্ণ অথবা তার শুদ্ধ ভক্তের কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, প্রথম স্টেপ হচ্ছে। অথবা ভগবদগীতা, ভাগবত এসব গ্রন্থ শ্রবণ করণীয়। এইভাবে শ্রবণ করলে পরমাত্মারূপী ভগবান শ্রীকৃষ্ণ পরম শুভাকাঙ্ক্ষী তার বন্ধুরূপে সক্রিয় হয়ে ওঠেন। নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে যুক্ত ভক্তের হৃদয়ে তার সমস্ত কুলুষতাকে তিনি দূর করে দেন। তো নিরন্তর ভগবানের কথা শ্রবণ করা আর সাধনা করা এটা আমাদের করণীয়, যদি ভগবানের ভগবত তত্ত্ব লাভ বা জ্ঞানের প্রয়াসী হন। নিরন্তর এইভাবে শ্রোতার হৃদয়ে কি করে সুপ্ত পারমার্থিক যে জ্ঞান, সেই জ্ঞানটাকে চেতনা করে দেয়। তো ভক্তের কাছ থেকে ভগবত কথা বা কৃষ্ণ কথা সম্বন্ধীয় শ্রবণ করার মাধ্যমে হৃদয়ে পারমার্থিক সুপ্ততা চেতনা হয়, আর হৃদয় থেকে সকল কলুষতা নাশ হয়ে যায়। পরবর্তী স্টেপ হচ্ছে ভক্ত যত শ্রবণ করবে ভগবত ভক্তি তত তার বেশি দৃঢ় হবে। ভগবত ভক্তির বিকশিত হওয়ার ফলে ভক্ত রজ তমগুণের প্রভাব থেকে সে সম্পূর্ণরূপে মুক্ত হবে। তো এরপর তার ক্রমিক তার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আদি অন্তর্হিত হবে। এইসব কুলুষ থেকে মুক্ত হওয়া ভক্ত শুদ্ধ সত্তায় অধিষ্ঠিত হতে হয় পারে। তো ভগবত সেবার দ্বারা ভক্ত প্রাণবন্ত হয়ে ওঠে এবং ভগবত তত্ত্ব বিজ্ঞান উপলব্ধি করতে সক্ষম হয়। জড় আসক্তি গ্রন্থিসমূহ সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যায়। ভক্ত অসংশ্রয় সমগ্রাম, অর্থাৎ পরম তত্ত্বই হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হওয়া। তো সপ্তম অধ্যায়ের এই যে শ্লোকের ব্যাখ্যাগুলো, ভগবানকে জানা প্রথম শ্লোকের, তো আমাদের কিভাবে সেই ভক্তি স্তরকে এগিয়ে যেতে হবে, আমাদের ব্যক্তিগত জীবনে গীতা প্রয়োগ করা বা ভগবতীয় কথা নিজের সমস্যাকে সমাধান করা। তো ভগবত তত্ত্ব জ্ঞান কি? ভগবান সম্বন্ধীয় জ্ঞানই হচ্ছে ভগবত তত্ত্ব জ্ঞান। এই তত্ত্ব জ্ঞান বুঝতে হবে স্বয়ং ভগবান অথবা তার পরস্পর গুরু অধিষ্ঠিত সাধুগুরুর কাছ থেকে শ্রবণ করা, যা ভগবদগীতার প্রথম শ্লোকই তিনি বলছেন সপ্তম অধ্যায়। এটি হচ্ছে পরিপূর্ণ জ্ঞান, যা জানা হলে অন্য কোনো কিছু জানার বাকি থাকে না। এই কথার দ্বারা বোঝানো হয়েছে যিনি কাউকে জানেন, যিনি সবকিছুর উৎস, সর্বকারণের কারণ, পরম কারণ, সমস্ত বেদের যুগের একমাত্র লক্ষ্য বস্তুই হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার কে জানলে আর জানার বাকি থাকে না, সব জানা হয়ে যায়। মুন্ডক উপনিষদে বলা হয়েছে যে ভগবানকে জানলে আর তার কোনো কিছু বাকি থাকে না। এই জ্ঞানটা হচ্ছে খুবই দুর্লভ, যা সরাসরি ভগবানের কাছ থেকে অবরোহ পন্থায় নেমে এসেছে। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের, তো হাজার হাজার মানুষের মধ্যে, হাজার হাজার জীবের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করে, আর সেই যত্নশীল সিদ্ধ ব্যক্তিদের মধ্যে কদাচিৎ কোনো একজন আমাকে ভগবত স্বরূপে লাভ করতে পারে, যা ভগবান সপ্তম অধ্যায়ের তৃতীয় নং শ্লোকে তিনি দ্বিতীয় নং শ্লোকে তিনি বর্ণনা করছেন। তো তত্ত্ব শব্দের অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণ ব্রহ্ম উপলব্ধির পরাকাষ্ঠা রূপে জানতে পারা।
কেবল শুদ্ধ ভক্তরাই ভক্তিযোগ অবলম্বন দ্বারা পরমেশ্বর ভগবানের অচিন্ত্য চিন্ময় গুণসমূহ কিঞ্চিত মাত্র জানতে পারে। আর জানার পন্থা সম্বন্ধে ভক্তি রসামৃত গ্রন্থে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ স্থূল জড় ইন্দ্রিয়ের দ্বারা কখনো শ্রীকৃষ্ণকে জানা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হলে শ্রীকৃষ্ণ তার কাছে ফিরে নিজেকে প্রকাশ করে দেন। আর ব্রহ্মতত্ত্ববেত্তা নির্বিশেষবাদী পরম তত্ত্বজ্ঞ যোগীরা কি কৃষ্ণকে জানতে পারে? না, তারা কখনো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যশোদানন্দন বা পারম পার্থ সারথী রূপকে জানতে পারে না। এমনকি দেবদেবীও তাকে জানতে গিয়ে বিভ্রান্ত হয়ে পড়েছেন। শ্রীকৃষ্ণকে জানেন এমন মাহাত্ম্য সুদুর্লভ। তাই ভগবদগীতায় তিনি বলছেন যে বহুনাম জন্মনাবান্তে, বহু জন্মের সুকৃতির ফলে শ্রীকৃষ্ণ যে জড় ও চিন্ময় উভয় শক্তির উৎস, তিনি তার পরবর্তী নয়টি শ্লোকে তিনি বলবেন যে সপ্তম অধ্যায়ের চার নং শ্লোক থেকে ষোলো নং শ্লোকে তিনি বর্ণনা করবেন, আমার সমস্ত অভিজ্ঞতার মধ্যে আমার দুই প্রকার শক্তি সমন্বয় দেখে, অর্থাৎ অর্জুন সর্বত্র এমনকি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে সক্ষম করবে। তো ভগবান শ্রীকৃষ্ণের যে জড় এবং চিন্ময় শক্তি সম্বন্ধে জানা, পরম তত্ত্ব সম্পর্কিত ভগবানের স্বরূপ, ভগবানের বিভিন্ন শক্তি বিশ্লেষণ হচ্ছে জ্ঞান, পরম তত্ত্ব সম্পর্কিত জ্ঞান, ভগবানের স্বরূপ, ভগবানের বিভিন্ন শক্তি বিশ্লেষণমূলক জ্ঞান, যা সপ্তম অধ্যায় সাত নং ছয় নং শ্লোকে বর্ণনা করা রয়েছে। ভগবানের জড়া প্রকৃতি সম্পর্কে জীবের সবচেয়ে শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে, সৃষ্টি প্রলয়ের কারণ এবং সকলেরই পালনকর্তাই তিনি, সকলেই তার উপর নির্ভরশীল, কিন্তু কেউ তাকে দেখতে পায় না, যেমন মুক্তার মালার মতো সুতাকে কেউ দেখতে পায় না। তো পরম তত্ত্ব সাকার না নিরাকার? ব্রহ্ম শ্রীকৃষ্ণের চেয়ে শ্রেয় হতে পারে না, কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে আমার চেয়ে আর শ্রেয় কোনো তত্ত্ব নেই, যা সপ্তম অধ্যায় সাত নং শ্লোকে। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ। তো অরূপম শব্দটি নির্দেশ করে সেখানে পরম তত্ত্বকে নিরাকার বলে, কিন্তু অরূপম দ্বারা আসলে ভগবানের জড় আবরণ না থাকা সচ্চিদানন্দ রূপকে নির্দেশ করা হচ্ছে। এর প্রমাণ হচ্ছে ব্রহ্ম সংহিতা এবং শ্বেত উপনিষদে বলা হচ্ছে।